আমরা অনেকেই তো অনেক রকমের বড়া খেয়ে থাকি, ডালের বড়া, শাকের বড়া, এমনকি ফুলের বড়া। তো আজকে একদম ভিন্ন প্রকৃতির এক ধরনের বড়া বানিয়ে দেখাবো, এটা হলো পটলের বড়া। শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো পটলের বড়া। তো পটলটাকে আমি ঘষে নিয়েছি। তো ঘষে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এবং সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এরপর দিয়ে দিয়েছি ভেষণ। ভেষণ দিতে হবে সামান্য পরিমাণে। এরপর চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা আসলে দিতে হবে যতক্ষণ পর্যন্ত আঠালো ভাবটা না চলে আসে ততক্ষণ পর্যন্ত চালের গুঁড়ো দিতে হবে। দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে এরপর আমি কড়াইয়ে তেলটা গরম হয়ে আসলে বড়াগুলো এক একে দিয়ে দিচ্ছি। আর বড়াটা আসলে ভাজছে আমার মা। আমি যেহেতু আমার ছোটো বেবি আছে, বেবিটা কান্না করছিল, তো আমি এক হাতে ভিডিও করবো এক হাতে ভাজবো, এটা হচ্ছিল না। তো আমি বাবুকে কোলে নিয়ে ভিডিও করছিলাম আর মাকে বললাম, মা বড়াটা ভেজে দাও। তো মা বড়াটা ভেজে দিচ্ছিল আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। এদিকে বড়াটা প্রায় হয়ে গিয়েছে। বড়াটা দোনো পাশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি। এদিকে কিছু বড়া নামিয়েও নিয়েছি, আরও কিছু বড়া কড়াই দিয়ে দিয়েছি, বাকিগুলো হচ্ছে। তো এগুলো ভালোভাবে ভেজে নিব। তো আমি বড়াগুলো এমনি শুধু খাওয়ার জন্য কিছু রাখবো আর কিছু বড়া দিয়ে তরকারি রান্না করব। যেহেতু পটলের বড়া বানাচ্ছি তো এটা খেতে খুবই দারুণ লাগছে। আসলে এই বড়াটা দিয়ে মানে এক প্লেট ভাত এভাবে খেয়ে ফেলা যায়। তো আমি এখান থেকে গরম গরম কিছু বড়া খেয়ে দেখেছি, এমনি সস দিয়েও খেতে খুব ভালো লাগে, স্ন্যাক্স হিসাবে এটা খাওয়া যায়, আবার ভাতের সাথেও খাওয়া যাবে। তো আমি এভাবে কয়েকটা বড়া শুধু তুলে রেখেছিলাম আর কতগুলো দিয়ে তরকারি রান্না করছি। এইদিকে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি, আলু দিয়ে রান্না করব। তো আমি সব রকম মশলা কষিয়ে আলু দিয়ে বসিয়ে দিয়েছি, জলটাও দিয়ে দিয়েছি। তো এরপর আমি তরকারিটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে তরকারিটাও হয়ে এসেছে। তো তরকারিটা নামানোর পরে আমি আবার বেগুন বসিয়ে দিলাম, একটু সাথে বেগুনের ভর্তা করব। তো বেগুনটা আমি পুড়ে নিয়েছি। তো পুড়ে ভর্তা বানালে এটা আসলে বেশ মজা লাগে। এদিকে 3 পিস ইলিশ মাছ ভেজে নিয়েছি। ইলিশ মাছ ভাজা দিয়ে আর হলো সাথে বেগুন ভর্তা, ডাল, সাথে আছে ডাল। আর যেহেতু ইলিশ মাছ রান্না করেছি, পেঁয়াজ তো আমার ভাজতেই হবে। পেঁয়াজ ভাজা ছাড়া আমার মাছ ভাজা ভালোই লাগে না। তো সাথে আমার পেঁয়াজ ভাজা আর কাঁচামরিচ লাগবে। তো এইদিকে মা আবার দেখলাম বেগুনগুলো ছিলে নিচ্ছে। তো মা যেহেতু বেশ গরম ছিল, দেখলাম মা খুব সাবধানভাবেই ছিলছিল বেগুনগুলো। এদিকে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজাও শেষ, এদিকে মা আর বেগুন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি সবাই ভালো লেগেছে, পাশে থাকবে।